যারা ভাবছেন কারখানা থেকে নাইটি নেবেন তাদের জন্য আজকে একদম ঠিক এটা ভিডিও।
আচ্ছা,
ফার্স্ট টু লাস্ট ভিডিওটা পুরোটা দেখবেন। আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে নাইটি শুধু পনেরো টাকা। হ্যাঁ, একদম শুধু পনেরো টাকা থেকে নাইটি স্টার্টিং হচ্ছে।
অনলি পনেরো টাকা থেকে নাইটি স্টার্টিং থাকছে। আচ্ছা।
বিভিন্ন ডিজাইনের ভেতরে পেয়ে যাবেন, বিভিন্ন কালারের ভেতরে পেয়ে যাবেন। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবশ্যই স্কিপ না করে দেখুন। বর্তমানে প্রত্যেকটা মালের দাম কমেছে দশ পনেরো টাকা করে, তো আমাদের এখানে ন্যায্য মূল্যে ন্যায্য মালটাই পাবেন। তো এখানে চলে আসুন। আর বলবো বিভিন্ন মালের ভ্যারাইটিস, কালার আর নতুন নতুন স্টক দেখার জন্য ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখুন। আর এর মধ্যে আমি দেখিয়ে দেবো আমাদের সেই পনেরো টাকার নাইটি, ঠিক আছে?
আচ্ছা, তা আজ আমরা চলে এসেছি তাহিরপুর পৌরসভার সামনে রিক এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছ তোমরা।
Hey guys, welcome to new video. Guys, নদিয়ার বুকে যারা নাইটি কারখানার সন্ধান খুঁজছো তাদের জন্য আজকের এটা পারফেক্ট ভিডিও হতে চলেছে। আজ আমরা ভিজিট করেছিলাম তাহিরপুরের বুকে রিক এন্টারপ্রাইজে, যেখানে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা ভ্যারাইটিস আইটেম, যেমন গোলগলা নাইটি থেকে শুরু করে কাপ্তান, অ্যালানকার ডিজাইনার এবং প্রত্যেকটা ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবে একই ছাদের তলায়। আর প্রত্যেকটাই থাকছে এ ওয়ান কোয়ালিটির সাথে এবং প্রত্যেকটা ব্র্যান্ডেড নাইটি থাকছে, যা অন্য কোনো জায়গায় পাবে না। আর ইনাদের দাম পুরোটাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। যদি তোমরা এখান থেকে নিয়ে বিজনেস শুরু করো, খুবই একটা প্রফিটেবল বিজনেস তোমরা করতে পারবে, যা অন্য কোনো জায়গা থেকে তোমরা নিয়ে করতে পারবে না। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার দাদা।
নমস্কার,
নমস্কার,
নমস্কার ম্যাডাম। আচ্ছা, আপনার নাম?
ঝিলিক দেবনাথ,
আচ্ছা, আপনার নাম?
গোপাল দেবনাথ।
শপ নেম কি রয়েছে?
rik enterprise.
আচ্ছা, খুব পরিচিত একটা নাম তাহিরপুরের বুকে, এর আগেও চ্যানেলে ভিডিও ছিল। তা কেমন রেসপন্স ছিল একটু বলে দেবে।
আপনাদের চ্যানেলের যে ভিডিওটা দেখানো হয় আমরা খুব সুন্দর রেসপন্স পাচ্ছি এবং প্রচুর কাস্টমার আসছে।
হুম হুম
সারা ভারতে আমাদের মাল যায় এবং সারা ভারত থেকে আমাদের কাছ থেকে মাল নিচ্ছে এবং সবাই খুব খুশি।
হুম
এবং যারা যারা আমাদের কাছ থেকে জিনিস পারচেস করেন প্রত্যেকে আন্তরিক ধন্যবাদ।
হুম
এবং যারা আমাদের মাধ্যমে যোগাযোগ করেন আমরা তাদেরকে আবার নতুন নতুন আইটেম দেখাচ্ছি, নতুন নতুন প্রিন্ট দেখাচ্ছি। আর সবচেয়ে যেটা বড় বিষয়, আমরা যখন জিনিসের দাম কমে যায় প্রত্যেকটা আইটেমে আমরা দাম কমিয়ে নিই এবং যা যখন দাম বেড়ে যায় আমরা সেটা বলে দিই যে এখন দাম বাড়ছে। বর্তমানে সমস্ত নাইটির দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, এক একটা আইটেমে দশ টাকা কোথাও কমেছে, কখনো পনেরো টাকা, কখনো কুড়ি টাকা কমেছে। এবং যা আমরা বলে দিই যে কোনটা কত দাম কমেছে। এবং আমাদের যেটা বিশেষত্ব, আমাদের প্রত্যেকটা প্যাকেটেই দাম লেখা থাকে, যেটা অন্য কোনো হোলসেলাররা করে না।
আচ্ছা, হুম
আমরা কারখানা থেকে আমরা মালটা যেহেতু প্রোডাক্ট করি, আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজস্ব কাটিং করি, আমাদের কারিগর দিয়ে আমাদের সেলাই হয়, আমাদের এক্সট্রা কোনো খরচ নেই।
আচ্ছা হুম হুম হুম
আমরা হয়তো একটু ইউটিউবটা কম, আপনারা আগামী দিন ব্যবসা করতে পারেন, লাভের মুখ দেখতে পারেন, সেটাই আমরা দেখি। এবং যারা নতুন ব্যবসা করেন তাদেরকেও আমরা গাইড করে নিই। তাই আমাদের এখন সমস্ত আইটেম দেখাবে এবং আপনারা আশা রাখি আমাদের ভিডিও দেখে যোগাযোগ রাখবেন।
হুম হুম
এবং আমরা যেহেতু কারখানার মাধ্যমে করি, আমাদের এখানে খুব সস্তায় পাবেন এবং আমাদের সমস্ত আইটেম সমস্ত বয়সের পাবেন।
হুম
পনেরো টাকা কুড়ি টাকা থেকে আমাদের নাইটি পাবেন, আমরাই দিতে পারি, অন্য কোনো জায়গা থেকে এটা পাওয়া যায় না, কারণ যেহেতু আমরা হয় না, আমাদের বিশেষত্ব রয়েছে এবং আমাদের যত আপনারা চাইবেন এবং যারা অনেক বেশি পরিমাণে মাল নেবেন এবং আমাদের দামেই যারা হোলসেল করতে চান যারা, তাদেরও আমরা সেই সুবিধা দিয়ে থাকি যে আমরা যে রেটে মাল বেচি তারাও সেই রেটে মাল বেচতে পারবেন।
এটার জন্যই তো একটা বিশেষত্ব আছেই আপনাদের। হ্যাঁ। হুম হুম হুম
সেইভাবেও আমরা ব্যবসার সুযোগ দিয়ে থাকি, সুবিধা দিয়ে থাকি। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা করে সবাই লাভবান হবেন। এবং যারা নতুন আছেন, বাড়িতে বসে মা বোনেরা যারা আছেন তারাও ব্যবসা করতে পারেন এবং তাদেরকে আমরা গাইড করে নেব। আমাদের সমস্ত আইটেমটা দেখিয়ে দিচ্ছে আমাদের ঝিলিক দেবনাথ।
আজকে কি দেখবো?
ফার্স্ট কালেকশন আমি গোলগলা আমাদের যে ডিজাইন আছে ডিজাইন থেকে স্টার্টিং করছি। আচ্ছা, মেন আজকে আকর্ষণ হচ্ছে পনেরো টাকা কুড়ি টাকার নাইটি আমি দেখিয়ে দেবো।
হুম।
আর এগুলো দেখুন, এগুলো হচ্ছে ডিজাইন একশো চল্লিশ থেকে আমাদের এখানে ডিজাইন স্টার্টিং। সমস্ত রেঞ্জ আমি বলবো না, কেন কি আপনারা যারা আছেন কাস্টমার তাদের বিক্রয় করতে খুবই সমস্যা হয়, তার জন্য। দেখুন কত সুন্দর ডিজাইন। আমি ফার্স্টে আজকে ডিজাইন দেখিয়ে দিচ্ছি কিছু।
আচ্ছা,
কাপড় কোয়ালিটি ভীষণ ভালো যাবে। একশো চল্লিশ থেকে আমাদের এখানে ডিজাইন স্টার্টিং আছে, একশো চল্লিশ থেকে, একদম একশো চল্লিশ টাকা থেকে আমাদের এখানে ডিজাইন স্টার্টিং আছে।
একশো চল্লিশ টাকা থেকে অনলি।
দেখুন কত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনি, কাপড় কোয়ালিটি ভালো পেয়ে যাচ্ছেন, রঙের উপর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
দেখুন খুবই সুন্দর জ্যাকেট প্যাটার্ন পেয়ে যাবেন, ফ্রন্ট ওপেন পেয়ে যাবেন, সব রকম পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস রয়েছে তাহেরপুর। আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে কৃষ্ণনগর লোকাল ধরবেন, কৃষ্ণনগরের দুটো স্টপেজ আগে পরে তাহেরপুর, সেই তাহেরপুর আপনাকে নামতে হবে।
হুম
আর আপনি যদি লালগোলার থেকে আসেন তাহলে শিয়ালদা লোকাল ধরবেন, শিয়ালদা লোকাল ধরে কৃষ্ণনগরে দুটো স্টপেজ পরে পরে তাহেরপুর, সেই তাহেরপুরে নামবেন।
হুম আচ্ছা।
আপনারা যদি গাইড চান আমরা অবশ্যই গাইড করে দেবো। আমাদের দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি একটা না পেলে অবশ্যই আরেকটা ফোন করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সমস্ত রকম গাইড আমরা করে দেবো আপনাদের। যারা ভাবছেন নতুন বিজনেস স্টার্ট করবেন, ঘরে বসে আছেন, তারা নিঃসন্দেহে নিন আমাদের এখান থেকে মাল।
হুম
আপনাদের সমস্ত রকম সাহায্য, হেল্প, মত আমরা সবকিছু দিয়ে দেবো যে আপনাদের বিজনেসটা কিভাবে স্টার্টিং করতে হবে।
আচ্ছা।
আমি আজকে খুব ছোট বিজনেস থেকে স্টার্ট করে এতদূর পৌঁছেছি, আপনাদের সহযোগিতার জন্যই পৌঁছেছি।
হুম
তো অবশ্যই আপনারা নিশ্চিন্তে আমাদের এখান থেকে মাল নিতে পারেন। আমি বিভিন্ন ডিজাইন দেখে দিলাম, এবার আমি চলে যাচ্ছি এলানে। আমাদের এখানে এলান শুরু হচ্ছে একশো চল্লিশ থেকে, অনলি একশো চল্লিশ থেকে।
অনলি একশো চল্লিশ।
স্টিচিং যাবে, ভালো স্টিচিং হবে। ঘেরও আপনি দেখতে পাচ্ছেন কতটা ঘের। একশো চল্লিশ থেকে আমাদের এখানে এলান স্টার্টিং হচ্ছে। ষাট চুলের এলান চলে যাবেন। দেখুন
আর এমনি নাইটি স্টার্টিং কত থেকে?
নাইটি স্টার্টিং হচ্ছে আমাদের শুধু পনেরো টাকা থেকে নাইটি স্টার্টিং, শুধু পনেরো টাকা।
অনলি পনেরো টাকা থেকে।
ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট পুরোটা দেখুন, তাহলেই দেখতে পাবেন পনেরো টাকা নাইটিটা।
দেখুন আমি
আচ্ছা, আর প্রত্যেকটা কালার ভেরিয়েশন কি থাকছে সেটে?
প্রত্যেক চার পিস করে থাকছে আমাদের একটা প্যাকেটের মধ্যে। আপনি বিভিন্ন কালার অপশন পেয়ে যাবেন।
হুম।
আপনি একটা ছেড়ে আরেকটা কালার দেখেই আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি আছে।
তো মিনিমাম পারচেস কত থাকছে?
আমাদের এখানে মিনিমাম পারচেস থাকছে, আপনি যদি অনলাইন থেকে মাল নেন তাহলে আপনাকে মিনিমাম বারো পিস মতো নিতে হবে।
হুম।
বড় নাইটি মিনিমাম বারো পিস থেকে আমাদের এখানে স্টার্টিং আছে। আর আপনি যদি এসে নেন তাহলে আগে এসে দেখুন, আমি বলবো পছন্দ হলে অবশ্যই নিন। আপনি এখানে এক প্যাকেট নিয়েও স্টার্টিং হবে। আমাদের এখানে খুচরো বিক্রয় হয় না, আমরা পাইকারি হোলসেল করি। তো প্লিজ আপনারা পাইকারি নিতেই আসবেন। এ দেখুন সব অ্যালান, এগুলো যাচ্ছে অ্যালান প্যাটার্ন।
আচ্ছা আচ্ছা,
এবার দেখিয়ে দিচ্ছি আপনাকে কাফতান, সমস্ত রকম ডিজাইন পাবেন আমাদের এখানে।
কাপ্তান।
বারো পিস করে আপনি যদি অর্ডার দিয়ে দিতে চান, অর্ডার দিয়ে আমরা মাল তৈরি করে দিই। আপনার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেরকম মাল আপনি পেয়ে যাবেন, যেরকম ডিজাইন যেরকম কালার চাইবেন।
কেউ যদি একটু কোয়ান্টিটিতে ডিল করে সেক্ষেত্রে দামটা কি ডিসকাউন্ট থাকছে?
অবশ্যই যদি কেউ বাল্কে নিতে চান তাদের জন্য অবশ্যই কিছুটা ডিসকাউন্ট আমরা রাখবো, চেষ্টা করবো।
হুম।
এমনিতে আমাদের খুব কম মার্জিনেই মাল রাখি। এটা দেখুন গরমের জন্য ফিতে বাঁধা আছে এগুলো।
আচ্ছা।
কাপড় কোয়ালিটি খুবই ভালো যাবে, সফট কাপড় কোয়ালিটি ভীষণ সফট কটন যাবে।
হুম
আর আমাদের প্রতিষ্ঠানটা একদম তাহেরপুরের একদমই কাছে, আমাদের পৌরসভার সামনে, পাঁচ মিনিটের হাঁটা পথ, আপনি টোটোতেও আসতে পারেন।
হুম হুম। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে।
অবশ্যই অবশ্যই আমাদের দুটো নাম্বার থাকবে, আপনি যে কোনো একটা নাম্বারে ফোন করবেন, আমাদের অল টাইম পাবেন। আমাদের সব প্রতিদিন খোলা আছে, প্রতিদিন খোলা সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
হুম।
তো আপনি বিনা চিন্তায় আমাদের এখানে ফোন করে চলে আসবেন, কোনো অসুবিধা নেই। এগুলো সব যাচ্ছে দেখুন বড় ঘেরের হাউস কোট, সব যাচ্ছে বড় ঘেরের হিউজ, মানে যারা খুব স্বাস্থ্যবান মহিলা তারাও নিঃসন্দেহে এগুলো নিতে পারবেন। গরমের জন্য খুবই কমফোর্টেবল কাপড় এগুলো। এবার চলে যাচ্ছি আমি চৌকো গলা।
আচ্ছা।
দেখুন চৌকো গলা একশো চল্লিশ একশো তিরিশ থেকেও আমাদের এখানে চৌকো গলার অ্যাভেলেবেল আছেন।
হুম
মাল তৈরি করতে চাইলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুসারে করে দেবো।
হুম।
আমাদের ভিডিও কলে মাল নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। আমাদের এখানে ভিডিও কলে প্রচুর সেল হয়, তো ভিডিও কল করবেন, যে কোনো একটা নাম্বারে আপনি মাল দেখতে পাবেন। দেখুন এটা হচ্ছে আপনার বাটন, এটা যাচ্ছে আপনার বাটন। একটা ভিডিওতে আমি হয়তো সব রকম প্রিন্ট সব রকম ভ্যারাইটি আপনাকে দেখাতে পারবো না, তার জন্য আপনাকে ভিজিট করতে হবে তাহেরপুরে রিক এন্টারপ্রাইজে। ভিজিট করলে আপনি বুঝতে পারবেন কি কি মাল কত কম দামে পাচ্ছেন, আর কত সুন্দর ঘের, কত সুন্দর স্ট্রিট, সবকিছু আপনি দেখে আমাদের এখান থেকে নিয়ে যাবেন। এই দেখুন, একদমই না, কোনো ব্যাপার নেই, আগে দেখুন এসে, আমি বলবো পছন্দ হলে তো অবশ্যই নেবেন না।
আর আসলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার থাকছে না তো?
এটাই যাচ্ছে আপনার ফুল স্লিভস। যেসব কাস্টমার প্রত্যেকটা সিজনে ফুল স্লিভস চান তাদের জন্য ফুল স্লিভস আমরা প্রত্যেকটা সিজনে রাখছি। এই যে এয়ার হোস্টেসের ভেতরে ফুল স্লিভস যাচ্ছে এগুলো।
এয়ার হোস্টেসের ভেতরে ফুল স্লিভস দেখুন কত সুন্দর রয়েছে। শার্ট ঝুল দেখাচ্ছি আমি, গোলগলা শার্ট ঝুল এলানো আছে।
হুম।
আমাদের গোলগলা শার্ট ঝুল স্টার্টিং হচ্ছে একশো পঞ্চাশ। দেখুন শার্ট ঝুল বাষট্টি ঝুল অলমোস্ট চলে যায়, এগুলো এত লম্বা লম্বা থাকে। কাপড় কোয়ালিটি তো আমার কিছু বলার নেই, দেখেই বুঝতে পারবেন আপনারা যে কাপড় কোয়ালিটি কতটা ভালো। যেসব মহিলারা বাড়িতে বসে আছেন, ঠিক আছে, ভাবছেন কি করবেন, কিছু একটা কাজের দরকার, তাহলে নিঃসন্দেহে আমাদের এখানে নাইটি নিন। আমি নিজে আপনাদের সেটা সাহায্য করে দেবো, নিজে আপনাদের মত দিয়ে দেবো যে কীভাবে করতে হবে কীভাবে না। আপনি কম বাজেট থেকে শুরু করুন, আপনি বারো পিস নিয়ে শুরু করুন, কম দামে মালই নিয়ে শুরু করুন, তারপর দেখুন যে আপনার সেল কিরকম হচ্ছে, সেই হিসাবে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
দেখুন এগুলো সব শার্ট ঝুল। আমাদের এখানে গোলগলা স্টার্টিং হচ্ছে শুধু পঁচানব্বই টাকা থেকে, শুধু হ্যাঁ একদম পিওর কটন, হ্যাঁ পিওর কটন থাকবে, পিওর কটনের ভেতরে।
অনলি পঁচানব্বই টাকা। এটা কি পিওর কটন থাকবে? আচ্ছা
আমি সমস্ত রেঞ্জ বলছি না, জাস্ট আমি স্টার্টিং বলছি। আপনারা প্লিজ ফোন করবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সমস্ত রেঞ্জ ভিডিও কল আপনাকে দেখিয়ে তারপরে মাল দেবো। দেখুন
আচ্ছা।
পঁচানব্বই, একশো, সমস্ত রেঞ্জ থেকে আমাদের এখানে শুরু হচ্ছে। আমি সমস্ত রেঞ্জ আবার বলছি, বলছি না আমি সমস্ত রেঞ্জ, ব্যবসায়ীদের খুব সমস্যা হয়ে যায় সমস্ত রেঞ্জ বললে।
হুম, রিটেলার হোলসেলার দুজনেই ভিডিও তো দেখে।
অবশ্যই অবশ্যই, তার জন্য আমরা চাইবো যে আপনাদের যদি হয় ব্যবসা তাহলে আমাদেরও হবে, তার জন্য আমি সব রেঞ্জ আজকে বলছি না। ফোন করবেন অবশ্যই, একটা নম্বরে না পেলে আরেকটা নাম্বার অলওয়েজ আমাদের আছে, তো প্লিজ আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। কালার ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবেন, গুড়ি গুড়ি প্রিন্ট থেকে বড় প্রিন্ট, কালো, সব কালার অপশন আপনি পেয়ে যাবেন। আপনারা যদি কম দামের নাইটি ম্যানুফ্যাকচারিংও করতে চান, ধরুন আপনি অন্য ডিজাইন একটু কম রেঞ্জের ভেতরে এলান, চৌকো গলা একটু কম রেঞ্জের ভেতরে চাইছেন, আমাদের সাথে একটু ফোন করবেন, আমরা সমস্ত রকম বানানোর চেষ্টা করি আপনাদের জন্য, তো আমরা বানিয়েও দেবো।
হুম।
দেখুন এগুলো সব গোল গলায় আছে, এখন আমি সব গোল গলা দেখাচ্ছি আপনাদের।
গোলগলার মধ্যে প্রচুর প্রিন্ট আর প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর প্রচুর, আপনি বললাম তো ছোট প্রিন্ট চাই, ছোট প্রিন্ট বহুত পাবেন, বড় প্রিন্ট চাই, বড় প্রিন্ট বহুত পাবেন, সব রকম প্রিন্ট আপনি বহুত পাবেন। একটা ভিডিওতে আমি হয়তো আমার সব রকম স্টক আপনাদের দেখিয়ে দেখিয়ে উঠতে পারবো না।
যারা বাড়িতে বসে আছে ভাবছে যে অল্প পুঁজি নিয়ে একটা বিজনেস স্টার্ট করবে, নাইটির বিজনেস, এটা তো রেগুলার ওয়ারের জিনিস, তা তাদের জন্য সেসব মহিলাদের বা দিদিভাইদের কি বলবেন আপনি?
আমি বলবো যে আপনারা বাড়িতে বেকার না বসে থেকে, ঠিক আছে, আপনারাও এনকারেজ হন এই ভিডিও দেখে, আর আপনারাও আমাদের এখান থেকে নাইটি বা অন্য কিছু যদি চান সেগুলো নিতে পারেন।
হুম হুম।
কাস্টমারদের ডিমান্ডে আমরা এখানে আরও কিছু কিছু প্রোডাক্ট রাখছি, যেরকম আপনার পেটিকোট আছে, ব্লাউজ আছে, তারপর দুপাট্টা আছে, কুর্তি, শাড়ি, এগুলো রাখছি, ঠিক আছে। তো এগুলোর জন্য কন্ট্যাক্ট করতে পারেন, কিন্তু মেন আমাদের হচ্ছে আমরা নাইটি হোলসেলার অ্যান্ড ম্যানুফ্যাকচারার, এটা আপনাকে মাথায় রেখে আমাদের কল করতে হবে।
আচ্ছা,
আর বাকি জিনিসগুলো
ডিরেক্ট কারখানা থেকে জিনিসটা কিনলে দামটাও কম পাচ্ছে, প্রফিটটাও তারা বেশি বেশি লাভ করতে পারবে।
অবশ্যই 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 একটা জায়গার থেকে যেখানে বানানো হচ্ছে জিনিসটা, সেখানে অবশ্যই সেই জিনিসটার দাম কিছুটা হলেও কম থাকবে।
গোলগলার মধ্যে অনেক ভ্যারাইটিস রয়েছে নাকি?
অনেক অনেক বহুত ভ্যারাইটিস রয়েছে, বাটিক, মোমবাটিক, বাটিক প্রিন্ট, জামদানি প্রিন্ট, সব রকম প্রিন্টের ভেতরে আপনি পেয়ে যাচ্ছেন। ভিডিও কল করুন, আমরা আপনি আমাদের দেখতে পাচ্ছেন, আমাদের আশেপাশে এলাকা দেখতে পারবেন, কোনো ভয় করবেন না, কোনো আজকাল যা শুরু হয়েছে সেরকম কোনো কিছু হবে না আপনাদের সাথে, আশা করি।
হুম। আচ্ছা, নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারে।
নির্দ্বিধায় নির্ভয় নিন।
আচ্ছা।
এবার চলে যাচ্ছি আমি মোমবাটিক দেখাচ্ছি আপনাদের, অরিজিনাল মোমবাটিক।
আচ্ছা।
দেখুন বহুত কালার অপশন পেয়ে যাবেন মোমবাটিকের ভেতর, ক্র্যাক বাটিক পেয়ে যাবেন, তারপর এখন যে জলছাপা বাটিকটা আছে ওইগুলো সব পেয়ে যাবেন। এই দেখুন মোমবাটিকের ঘেরও চলে যাবে বেশি, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা।
ফোন করুন আমাদের, একটা নাম্বারে না পেলে অবশ্যই আরেকটা নাম্বারে ফোন করবেন, আমরা দেখিয়ে দেবো। আর ঠিকানা তো আমি বলেই দিলাম, একদম তাহেরপুরের একদম খুবই কাছে আমাদের প্রতিষ্ঠান, একদম পৌরসভার সামনে আমাদের প্রতিষ্ঠান। হেঁটে পাঁচ মিনিট, টোটোতে আসলে তো আরো কম সময়। কত সুন্দর, আমি যেটা বললাম ছোট থেকে বড় সব রকম প্রিন্ট পাবেন। আর স্পেশাল কথা, আমাদের এখানে প্রত্যেকটা প্যাকেটের দাম লেখা আছে।
আচ্ছা।
দেখুন এখানে দামের প্যাকেটটা দেখুন, প্রত্যেকটা প্যাকেটের দাম লেখা। আমি একটা প্যাকেট দেখাচ্ছি, আপনি এসে হাজারটা প্যাকেট আমাকে ভিডিও কলে দেখা দেখিয়ে দেখাতে বলবেন, আমি হাজারটা প্যাকেট আপনাকে ভিডিও কলে দেখিয়ে দেবো।
প্রত্যেকটা প্যাকেটেই দাম লেখা রয়েছে, মানে কাস্টমারদের কোনো ভয়ই নেই।
প্রত্যেকটা প্যাকেটে। অনেক জায়গায় কি হয়, অনেক জায়গায় কি হয় বলে যে আপনি এত টাকার মাল নিন আমি পঞ্চাশ টাকায় নাইটি দিয়ে দেবো, এত টাকার মাল নিন আমি একশো টাকায় আপনাকে নাইটি দিয়ে দেবো, এত টাকার মাল নিন তারপর, তার আগে না কিন্তু, তাহলে কি আপনাকে সেই লাভটা ওরা ওই কটা নাইটিতে তুলে নিচ্ছে, ঠিক আছে?
হুম। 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 অবশ্যই।
তো আমাদের এখানে ওরকম কোনো কিছু নেই। ভিডিওর সাথে থাকুন, আমরা আপনারা ফার্স্ট টু লাস্ট পুরোটা দেখুন, আমি সব রকম দেখিয়ে দেবো, পনেরো টাকার নাইটিটাও দেখিয়ে দেবো, একটু সাথে থাকুন।
হুম।
নেক্সট আইটেমে যে গোল গলায় চলছে এখনো, ঠিক আছে?
আচ্ছা।
আর একটা মেন কথা, অনেক জায়গায় কি হয় দাম লেখা থাকে না, ঠিক আছে? তো কি হয় ওখানে আপনি যখন যাবেন আপনার একটা জিনিসের দাম পছন্দ হলো, কুড়ি টাকা বাড়িয়ে পনেরো টাকা তিরিশ টাকা বাড়িয়ে বলে দেবে, কিন্তু আমাদের এখানে সেটা হবে না।
হুম। হুম।
আমাদের এখানে প্রত্যেকটা প্যাকেটে যেহেতু দাম লেখা আছে, আপনি ন্যায্য মূল্যে ন্যায্য জিনিসটা পাবেন। সো নিশ্চিন্তে যদি আপনি ভিডিও কলও নিতে চান, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। প্রত্যেকটা প্লাস্টিক আপনাকে দেখিয়ে দেবো আমরা যে এই জিনিসটার এই দামই রয়েছে। মানে আপনি বাড়িতে বসে যেটা পাবেন, আপনি আমাদের এখানে এসেও সেটা পাবেন, ঠিক আছে? একটাই অনুরোধ, আপনি প্লিজ ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পুরোটা দেখুন, তাহলে প্রত্যেকটা কালেকশন দেখতে পাবেন, প্রত্যেকটা ভ্যারাইটি দেখতে পাবেন কাপড়ের। তো আর অপেক্ষা নয়, এবার চলে যাচ্ছি আমরা আমাদের পনেরো টাকা নাইটি, যেটা আমি বলেছিলাম দেখাবো। এই যে পনেরো টাকা কুড়ি টাকার থেকে স্টার্টিং।
পনেরো টাকা কুড়ি টাকা।
এইটা হচ্ছে পনেরো টাকা নাইটি দেড় বছরের বাচ্চাদের। এই যে অপশন, এই যে অপশন,
আচ্ছা।
সাইজ বাড়বে, প্রাইস বাড়বে। আমাদের এখানে ছোট থেকে, হ্যাঁ একদম কোনো ব্র্যান্ড কাপড়, বাজে কাপড় না, এগুলো সব ব্র্যান্ডেড কাপড় দিয়ে করা হয়।
প্রত্যেকটাই হচ্ছে যে ব্র্যান্ডেড কাপড় থাকছে তো?
পনেরো টাকায় অ্যাকচুয়াল এখন রুমাল পর্যন্ত হয় না, তবুও আমরা আমাদের লাভ ছাড়াও এই মালগুলো বাচ্চাদের জন্য রেখেছি।
হুম, পনেরো টাকার কুড়ি টাকার মধ্যে থাকছে।
যেহেতু হ্যাঁ পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ, সত্তর, চল্লিশ, পঞ্চাশ সমস্ত রেঞ্জের থাকছে, আর সাইজ তত বাড়বে, ঠিক আছে?
আচ্ছা
এটা অনুরোধ যে আপনারা প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন, আমাদের এখানে শপে ভিজিট করুন। শপে ভিজিট করলে আরও কালেকশন দেখতে পাবেন। পারছেন না ভিজিট করতে, আপনি ভিডিও কল করুন, কল করুন আমাদের, আমরা সমস্ত রকম আপনাদের সাহায্য করে দেবো। অনেকের ইচ্ছে থাকে বাচ্চাদেরও নাইটি পরার, তো তার জন্য আমরা সমস্ত বয়সের সমস্ত রেঞ্জের ভেতরে নাইটি রেখেছি। আমি এইটুকু ভিডিওতে পুরোটা হয়তো দেখাতে পারলাম না, তো আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই আমাদের শপে একবার আসুন, একবার এসে আপনি ভিজিট করুন আর ভিজিট করে দেখুন। যদি আপনার মনে হয় এখানে ন্যায্য দামে ন্যায্য মূল্যে জিনিস পাওয়া যায়, তাহলে আপনি যেটা খুশি সেটা নিতে পারেন, আর এসে আপনি এক প্যাকেটও নিতে পারেন। তো আজকের জন্য ভিডিও এইটুকুই ছিল, ভালো লাগলে অবশ্যই দেখুন।
আচ্ছা, আবার নে আবার নেক্সট ভিডিওতে নিত্য নতুন কালেকশন নিয়ে দেখা হবে।
একদম একদম, নমস্কার।
নমস্কার।